এই জন্য আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল, সবাই আলহামদুলিল্লাহি রাব্বিল, মানে সমস্ত আলমে প্রশংসা কার? এ গভীর মনোযোগ আমার আলেম ভাইরা দিবেন, যারা ন্যূনতম জ্ঞান রাখেন, দাওরায়ে হাদিস করলেন, কামেল করলেন, মুফতি মুহাদ্দিস দিলেন, আপনাদের কাছে আমার জ্ঞাত অনুরোধ, আপনারা যদি আমার কথা শুনেন, যদি আলেম হন, আল্লাহকে ভয় করেন, নবীকে ভালোবাসেন, মঞ্চে আসেন, আমি ডাক দিলাম, দাওয়াত করলাম, যদি আমি ভুল করি, আমার ভুল হইতে পারে, আমি মানুষ, আমার দোষ থাকতে পারে, আমি ভুলের ঊর্ধ্বে না, আমি যে এত মহাপণ্ডিত, এত মহাগুণী এমনও কিন্তু না, কথা কোন ঠিক না? এই জন্য আপনিও যে মহাপণ্ডিত এমন কিন্তু না, আপনি যে মহাজ্ঞানী এমন কিন্তু না, কিছু আছে আপনি জানেন, আমারে জানাইয়া দিবেন, যেটা আপনি জানেন না আমার কাছ থেকে জেনে নিবেন, তার নাম ইসলাম, ঠিক কি না? এই জন্য আমি আলেম সমাজ যারা গভীর মনোযোগ অন্তরের কান লাগাইয়া কাছে থাকেন, দূরে থাকেন, আপনারা এই জন্য মনোযোগ দিবেন। আমি কি ভুল বলি না বিশুদ্ধ বলি? এরা বুঝবে না, মা কথা কনা। এবার আছে ব্যবসা বাণিজ্য লইয়া, রাজনীতি লইয়া, এবার আমার ভুল তুলব কারা পারব? সেরকম কারা? আলেম। এ আলেম বাবা, আপনি আমার ভাই লাগেন, আমি যদি ভুলে থাকি জাহান্নামে চলে যাইতেছি, আপনি আমার বাঁচাইবেন না। আর যদি আপনি ভুলে থাকেন শুধরাইয়া যান। আল্লাহ কয় আলামিন, আলম এক বচন, আলম মানে দেশ জগৎ, আলম মানে জগৎ, আলামিন মানে জগৎ সমূহ। অর্থাৎ আশি হাজার আলম আঠারো হাজার মাখলুক বানাইছে কে? এটা শাব্দিক একটা হিসাব, এটাকে এটার ভিতরে আল্লাহকে সীমাবদ্ধ রাখতে হবে না। আলম এক বচন, আলামিন বহু বচন। আলম মানে জগৎ, আলামিন মানে জগৎ সমূহ। আল্লাহর যত জগৎ আছে সমস্ত জগতে প্রশংসা কার? মারা বান্দারা বুঝছেন? আচ্ছা, প্রশংসা কি চোদ্দশো বছর আগে ছিল, এখন নাই? তার মানে আল্লাহ এখন আছে। কথা কয় না, ভবিষ্যতে থাকতো না। আকিদের একটু মনোযোগ দেন, আল্লাহর দোহাই লাগে। আপনি আমার বাহির থেকে যতই গালি দেন, যতই আমার বেদাতি বলেন, ভণ্ড বলেন, হুমকি দামকি দেন, জালালী সাহেব এখানে আসলে আমরা কাফনের কাপড় লইয়া আইয়েন, যতই আপনি ধমকি দেন, আমি কিন্তু আপনার ধমকির ডরাই না, কারণ আমি ডরাই আল্লাহ। জোরে কর না কারণ আমি জানি আমার জীবনটা মালিকের হাতে, আপনার হাতে। দেখেন এবারে বাদামটা কত মাশাআল্লাহ, সিনেমা যেটা দেখছি এটাই কইছি, কিন্তু আমি সিক্স লেখি নাই, আমি লেখছি নাইন। তাহলে আমার দিকে আমি ঠিক, এবারের দিকে আমার কথা বলুন না, এবারে সিক্স দেখছে যে এটা কি নয় কই বাবাটা, কিন্তু আমি তো নয় লেখি, আমি তো লেখছি নয়, এবার দেখছি কিটা দূর থেকে বন্ড কোন বেদাতি কোন জালালির কাছে আসেন, নবীর গোলাম হইয়া যাইবে। আমার আব্বাই কইছে, দয়াল নবী আপনি আমার জান, দেশ বিদেশে দিমশান, দিতে দিতে জালালির ক্ষয় যেন মহরণ। দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম। একটু জোরে কর না, দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম। এবার সবাই বলেন, এখন আল্লাহ আসেনি, রহমত আসেনি, গজব আসেনি? গজব আছে, গজব যতক্ষণ রহমত ততক্ষণ। আল্লাহ থাকলে আল্লাহর প্রশংসা আছে, আল্লাহ না থাকলে প্রশংসা নাই। এখন আমাদের ঈমান কিয়ামত নয়, শুধু কিয়ামতের পরও, বিচার আচারের পরও আল্লাহ আছে। কারণ আমরা এমন মালিকের বান্দা, যেই মালিকের কোনো ধ্বংস, যেরকম যেই মালিকের কোনো ধ্বংস নাই। এবার দেখেন গভীর মনোযোগ, আল্লাহর দোহাই লাগে, অন্তরের কানটা একটু খোলেন, আমি কি বলি আপনি বুঝি যাইবেন ফানির মতো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ঘোষণা কার? আল্লাহ। আল্লাহ কয়, হে জগৎবাসী শোনো, আমি যত জগৎ বানাইলাম সমস্ত জগতে আমার প্রশংসা, ঠিক নেই? আচ্ছা, এই আল্লাহ, এই আল্লাহ সূরা আম্বিয়ার একশো চার নাম্বার আয়াতে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
লাস্টে কিটা কইলাম? আলামিন। কথাটা কার? আলহামদুলিল্লাহ রাব্বিল, এখানে আলামিন কেডা? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এখানে আলামিন কেডা? ওমা শিরক হইব তো, শিরক। ওমা আল্লাহ আলামিন, নবী আলামিন, এটা জালালির বানাইনা কথা না। আলামিন আল্লাহ, আলামিন আবার নবী। তো তারা না কয় আল্লাহর লগে নবীর মিলাইলে শিরক হই যাইব। ও মৌলভী সাহেব, তুমি বেশি শিরিক বুঝো, আমার আল্লাহ বুঝে শিরিক বুঝে না। আল্লাহ কয় বন্ধু আমি আলামিন, আপনিও আলামিন। আল্লাহ বুঝে শিরিক বুঝে না। আল্লাহ কয় বন্ধু আমিও আলামিন, আপনিও আলামিন, শিরক হয়ে যাইব? তাহলে কোরআন মিশে হয়ে যাইব। নবীজি আমি বলবো কি বনের বেদন, খারাপ লাগতেছে আপনাকে? কোন কথার দিকে যেন সরাসরি ওয়াজ করব, সব ফালতু কথা বলে সময় নষ্ট করার অধিকার নাই। কথা বলেন ঠিক কিনা? নবীজি আমি বলবো কি মনের বেদন, তুমি জানো জানে নিরঞ্জন, ও তুমি কইরা সকি আজব লীলা। নবী গো তুমি কইরা সকি আজব লীলা, তোমার নামে নামে যোগ মিলন। যোগ মিলন বুঝেননি? লা ইলাহা ইল্লাল্লাহ বারো হরফ। কত হরফ? তো লা ইলাহা ইল্লাল্লাহ কে? কত হরফ? মুহাম্মাদুর রাসূলুল্লাহ এগারো হরফ। ওমা এটাও বারো। ওমা শিরক হয়েছে তো না? ওমা মা কি একদল মৌলবী শুধু শিরিক দেখে আর বেদাত দেখে, আর কিছু দেখে না। শুধু এটা শিরিক, এটা বেদাত, এছাড়া কোনো ওয়াজ নাই। আর জালালিরা শুধু প্রেম দেখে, প্রেম। প্রেমের নাম ঈমান, প্রেমের নাম ইসলাম, প্রেমের নাম হলো ধর্ম, ইবাদত। কথা বলেন ঠিক কিনা? বাজানো আমার লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে আপনারা জোরে বলবেন। আপনারা প্রত্যেকটা লোক বক্তা, প্রত্যেকটা লোক দুই ঘন্টা ওয়াজ করতে পারবেন আমি জানি, কারণ ওয়াজ শুনতে শুনতে আপনারা ওয়াজ পারেন, হয়তো কেউ মিলাইতে পারেন না, কারো সুর ভালো না, এই বিভিন্ন আঙ্গিকে হয়তো কারো স্টেজ উঠলে কথা বলতে আন্ডু কাঁপে, বিভিন্ন একটা অজুহাতে পারেন না, মানে আপনারা ভালো ওয়াজিন, কথা বলেন ঠিক কিনা? একটু কথা বলবেন, বারো হরফ বলবেন। লা ইলাহা ইল্লাল্লাহ কত হরফ? তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ কয় আমি তো বন্ধুরে কমাই না, তুমি কেন কমাও? হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা করলে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ দিতে পারতো পনেরো হরফ, নবীর নাম দিতে পারতো দশ হরফ। আল্লাহ কয় না না না, আমার নামও বারো, বন্ধুর নামও বারো। এবার আল্লাহ কয় জগতের মানুষ শোনো, ও আমি আল্লাহর বারো দিয়া বারো ঘন্টার রাত, আমার বন্ধুর বারো দিয়া বারো ঘন্টার দিন। কত হয়েছে? এবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে কোনো নুক্তা নাই। নুক্তা বুঝেননি? আলিফের পরে কি? বার মধ্যে নুক্তা আসেনি? উঠবে না নিচে? তারপরে উঠবে না নিচে? এই লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে কোনো নুক্তা নাই। নবীরে কেন চেনো না? কার লগে দুশ্মনী করো? কবর যাইলে নবী তোমারে খুলে নিবে। নবীরে তুচ্ছ তাচ্ছিল্য করো না। নবী বলে জিলাপি খাইতে আইব, উচিনি কথাটা? বাজার আমার গভীর মনোযোগ। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ নুক্তাহীন, নুক্তা নাই, তার মানে আল্লাহর ভিতরে কোনো দোষ নাই। সুবহানাল্লাহ। আল্লাহর কি কোনো দোষ আছে?
না।
আমার আল্লাহ কয় বন্ধু লা ইলাহা ইল্লাল্লাহ নুক্তা ছাড়া, তার মানে লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে কোনো দোষ নাই। এবার মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরে কোনো নুক্তা নাই। আহ, মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নোক্তাযুক্ত শব্দ আছে নেই? হরফ আছে নেই? নাই। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর যেভাবে দোষ নাই, ইমানদার ঈমান রাখো, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোনো দোষ নাই। এ ক্ষমতার মালিক আল্লাহ। বিদাত করে আজকে সবচেয়ে নিকৃষ্ট বিদাতের কথা বলে দিব, লিখে রাখবেন মৌলভী সাহেব। আল্লাহর জগতে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় নিকৃষ্ট বিদাত কি জানেননি? কইতাম নি? আল্লাহর জগতে সবচেয়ে নিকৃষ্ট বিদাত হচ্ছে খারাপ বিদাত, নিকৃষ্ট বিদাত হচ্ছে কোরআন সুন্নাহর আলোচনা কইরা অপব্যাখ্যা কইরা ইমানদারের মন থেকে নবীর ভালোবাসাকে তাড়িয়ে দেওয়া, মুসলমানের মন থেকে নবীর মহব্বত দূরে নেওয়া, তার নাম হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট বেদাত। কথা কোন ঠিক কিনা? আপনি মৌলভী সাহেব নবীকে তাজিম করেন না, আপনার অনুসারীরা নবীকে আমার মতো বড় ভাই মনে করে না, করে না, না করে না। ও নাহলে নবী জিলাপি খেতে আসেনি, এই কথাটা কি নবীর সামনে হয়েছে? আপনার এখন হয়েছে? এবার দেখেন বাবা, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এখন।
আসেনি? এখন আসেনি? আল্লাহ কয়, বন্ধু আমি যত আলম বানাইলাম সমস্ত আলমে আমি প্রশংসা, আর আমি যত আলম বানাইলাম সমস্ত আলমে আপনি রহমত। এটা কার কথা? আল্লাহ। আল্লাহ কয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত আলম সমূহে আমি প্রশংসা। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমস্ত আলমে আপনি রহমত। আল্লাহ যত জায়গায় নবীও তত জায়গায়। আমার কথা কন না কেন? তাহলে নবীজির রহমত কি চোদ্দশো বছর আগে ছিল? চোদ্দশো বছর আগে ছিল না। তো নবী যদি এখন নাই, আমরা যারা কোন নবী মরে গেছে, এখন কি দেশে বিদেশে জমিনে রহমত নাই? রহমত আছে নি? তো রহমত তো নবীজি। তাহলে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যিনি মানব সুরতে পৃথিবীতে এসেছেন, ইনি ইন্তেকাল করেছেন, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ রহমত ওনার ইন্তেকাল হয় নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ মরে নাই, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ রহমত। রহমত কি মরতে পারে? নবী নিজেই তো রহমত। এটা কি জালালির কথা? কার কথা? আল্লাহকে আপনারা বানাইছি রহমত, সমস্ত বিশ্বের জন্য আপনাকে রহমত স্বরূপ পাঠাইলাম। তাহলে নবীজি রহমত ঘোষণা কার? রহমতের ভান্ডার গো নবী, আপনি নূরের খনি। রহমতের ভান্ডার গো নবী, আপনি নূরের খনি। পাপী লোক তরাইবে বলে গো আমরা কোরআনেতে শুনি গো নবী, আপনি নবী আপনি গুণমণি। ওরে প্রেম করেছে দয়াল আল্লাহ গো আল্লাহ, মাওলা কাদের গো গো নবী, আপনি নবী আপনি গুণমণি। সালাতুন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া রাসূল। ঠান্ডা সালামুন ইয়া।